আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ আয়তনে বেশ ছোট। দেশ ছোট হলেও এদেশে বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। আর একটা দেশের ইতিহাস এবং ঐতিহ্য জানার জন্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে রয়েছে মহাস্থানগড়, পাহাড়পুর, শালবন বৌদ্ধ বিহার, আনন্দবিহার, জগদ্দল বিহার এবং তাছাড়াও রয়েছে ওয়ারি বটেশ্বর। আজকে আমরা দেখাবো শালবন বৌদ্ধ বিহার। শালবন বৌদ্ধ বিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। কুমিল্লা জেলার লালমাই ময়নামতি প্রত্নস্থলের অসংখ্য প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে একটি হল এই বৌদ্ধবিহার। এটি নির্মাণ করা হয় সপ্তম শতাব্দীতে। কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বৌদ্ধবিহার অন্যতম। কুটবাড়ির বার্ডের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এ বিহারটির অবস্থান। বিহারটির আশেপাশে একসময় অনেক শাল গজারির ঘন বন ছিল, যার কারণে এই স্থানটির নামকরণ করা হয়েছে শালবন বৌদ্ধবিহার। এ বিহারটি পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো হলেও আকারে অনেকটা ছোট। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব এ বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। আকারে এটি একটি চৌকাকৃতির। শালবন বৌদ্ধবিহারের প্রতিটি বাহু 167.7 মিটার দীর্ঘ। বিহারের চারদিকের দেয়াল 5 মিটার পুরু। বিহারের সর্বমোট 155টি কক্ষ রয়েছে। কক্ষের সামনে 8.5 ফুট চওড়া টানা বারান্দা ও তার শেষ প্রান্তে অনুচ্চ দেয়াল। প্রতিটি কক্ষের দেয়ালে তিনটি করে কুলুঙ্গি রয়েছে। কুলুঙ্গিতে দেবদেবীর মূর্তি, তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন, সেখানে বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা করতেন। এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটি ঠিক সেই সময়ের গেট, যদিও এখন এটি বন্ধ আছে। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে 8টি তাম্রলিপি, প্রায় 400টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে। এই বিহারটির পাশেই ময়নামতি জাদুঘর রয়েছে। এ জাদুঘরেই এগুলো রাখা হয়েছে। বড় যে চৌকাকৃতির একটি শালবন বিহার রয়েছে, এর ব্যতীত এর আশেপাশ দিয়ে আরও বেশ কয়েকটি ছোট ছোট মাটির টিবি দেখা যায়।
আসলে এগুলো আপনার মনে হতে পারে আসলে এগুলো কি এরকমটাই ছিল? এই বিহারটি কিন্তু আগে এমনটা ছিল না, আসলে এমনটা থাকেও না। কারণ এখানে বিহার মানে কি? বিহার মানে হচ্ছে যেইখানে বৌদ্ধরা শিক্ষা গ্রহণ করত আর এখান দিয়ে ভিক্ষুকরা থাকতো। ভিক্ষুকরা হচ্ছে তাদেরকেই বলা হয় বৌদ্ধ ধর্মে যারা শিক্ষা গ্রহণ করাতো, অর্থাৎ শিক্ষকদেরকেই কিন্তু ভিক্ষু বলা হতো। আমরা অনেকেই ভিক্ষু বলতে কিন্তু যারা ভিক্ষা করে তাদেরকে বুঝে থাকি। আসলে ব্যাপারটা কিন্তু আসলে একদমই তা নয়। এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছিলাম একটি প্রাচীন কুয়ো। ভাবতেই অবাক লাগে বাংলাদেশে এত প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো রয়েছে। এটি প্রায় 1300 বছর আগেকার কিন্তু একটি বিহার। এখান দিয়ে প্রায় 115টি কক্ষ রয়েছে। এই কক্ষগুলো ঠিক আগে এরকমটা ছিল না। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, কখনো কখনো বন্যা, ঘূর্ণিঝড়, এমনকি ভূমিকম্পে এই স্তরগুলো মাটির নিচে গিয়েছিল। যখন শ্রমিকরা এগুলো খনন করে তখন এগুলো তারা দেখতে পায়। শ্রমিকরা যখন মাটি খনন করে তখন তারা এগুলো দেখতে পায় এবং তারা প্রত্নতত্ত্ব অফিসে জানায় এবং পরবর্তীতে এরকমভাবে খনন করা হয়েছিল। অর্থাৎ আগে যেরকমভাবে বিল্ডিং ছিল সেরকমভাবে খনন করা যায়নি। অর্থাৎ সেই সময়কার ইট এবং সেই সময়কার যে বিল্ডিংয়ের গঠন আকৃতি ছিল ঠিক সেরকমভাবে ঠিক তৈরি করা হয়েছে। অর্থাৎ আমরা যে এখন এরকমভাবে বিহারটি দেখছি আগে কিন্তু এরকমটা ছিল না। বাংলাদেশে একটা সময় অনেক বেশি বৌদ্ধরা বসবাস করত এবং এই বিহারটিও ঠিক বৌদ্ধদেরই ছিল। এই শালবন বিহারটি মূলত বৌদ্ধরাই নির্মাণ করেছেন। এর পাশে একটি বৌদ্ধ মন্দির এখনও রয়েছে। এর পাশে নবশালবন বিহার তৈরি হয়েছে। তবে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি মূলত প্রধান শালবন বিহার এবং এখানে প্রতিদিনই সারা দেশের হাজারো দর্শনার্থী ঘুরতে আসে। আগেকার এই প্রত্নতত্ত্বগুলো দেখলেই আসলে বোঝা যায় আগেকার ইতিহাস এবং ঐতিহ্য ঠিক কতটা সমৃদ্ধ ছিল। বাংলাদেশে যদিও খুব বেশি প্রত্নতাত্ত্বিক নিদর্শন নেই, তবু যে কয়েকটা আছে এখান থেকে আমাদের আরও বেশি ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানা উচিত এবং গবেষকদেরও গবেষণা করা উচিত।